কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের জন্য দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দেশের অন্যান্য স্থানের মতো নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায়ও অর্ধদিবস কর্মবিরতি পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। আজ বুধবার সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বিভিন্ন সাব সেন্টারের কর্মরত ফার্মাসিস্ট ও টেকনোলজিস্টরা কাজ বন্ধ রেখে কর্মসূচিতে অংশ নেন। কর্মবিরতি চলাকালে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল টেকনোলজিস্ট ও নারায়ণগঞ্জ জেলা বিএমটিএস সিনিয়র সহ সভাপতি আলমগীর কবির, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ফার্মাসিস্ট ও জেলা কমিটির সাধারণ সম্পাদক Abdul Gaffar Molla, pharmacist Mohammad Badal Mia, pharmacist Shahzadi Harun, pharmacist Chandana Biswas, medical technologist Selina Sultana, medical technologist Golam Mostafa, sanitary inspector Nurul Islam, EPI কর্মী আওলাদ হোসেন সহ আরও অনেকেই। বক্তারা বলেন, আমরা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা ৩১ বছর ধরে ১১তম গ্রেডে কর্মরত। ২০১৫ সালে স্বাস্থ্য মন্ত্রণালয় টেকনোলজিস্টদের দশমতম গ্রেড নির্ধারণ করলেও আজও তা কার্যকর হয়নি। বৈষম্য দূর করতে বর্তমান সরকারের উদ্যোগ প্রয়োজন। স্বাস্থ্যসেবা খাতের এমন গুরুত্বপূর্ণ পেশাজীবীদের অবহেলা দুঃখজনক, তাই অবিলম্বে দশম গ্রেড বাস্তবায়ন চাই। অন্যদিকে টানা কর্মসূচির কারণে রূপগঞ্জ উপজেলায় চিকিৎসা সেবা নিতে আসা সাধারণ রোগীরা নানামুখী দুর্ভোগে পড়েছেন। পরীক্ষা নিরীক্ষা ও অন্যান্য স্বাস্থ্য সেবা না পেয়ে রোগী ও তাদের স্বজনদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। কর্মবিরতির প্রভাবে স্বাস্থ্যসেবা কার্যক্রম ব্যাহত হওয়ায় অসন্তোষও দেখা দিয়েছে রোগী ও স্বজনদের মধ্যে।
আমাদের একটাই দাবি, সকল ডিপ্লোমাধারীরা যদি দশম গ্রেড পায়, আমরা কেন বঞ্চিত হব? আমরা এটা আমাদের একটা ন্যায্য অধিকার, আমরা এই ন্যায্য অধিকার থেকে যেন বঞ্চিত না হয় এই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অতি বিলম্বে আমাদের দশম গ্রেড যেন বাস্তবায়ন হয়। এটাই আমার শেষ কথা।
তারপরও আমরা বাংলাদেশের সকল মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট জাতি সরকারের কাছে বিগত দিন যাবৎ আমাদের দশম গ্রেড আমরা চেয়ে যাচ্ছি, কিন্তু সরকার বিমাতা সুলভ আচরণের মাধ্যমে আমাদের দাবিকে অগ্রাহ্য করছে, যার কারণে আমরা বাধ্য হচ্ছি কর্মবিরতির মতো এত একটা অসুন্দর কাজ করার জন্য। কিন্তু
আছেন, আমরা বিগত 26, 27, 28, 29 আমরা বিভিন্ন দায়িত্বশীল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি, স্মারকলিপি প্রদান করেছি এবং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য লিফলেট বিতরণ করেছি, যাতে করে আমাদের দীর্ঘদিনের দাবি দশম গ্রেড বাস্তবায়ন করা হয়। কিন্তু আমরা গত 30 নভেম্বর সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কর্মবিরতি পালন করেছি। এতে স্বাস্থ্যসেবা অনেকটা বিঘ্নিত হয়েছে। কিন্তু আমরা চাইনি যে রুগীর সেবা থেকে বঞ্চিত থাকুক, কিন্তু আমাদের দাবি দশম গ্রেড দীর্ঘ 31 বছর যাবৎ বাস্তবায়ন করা হয়নি। বিভিন্ন
কর্মবিরতির যে দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি তা মূলত রোগীদের জিম্মি করা হচ্ছে, কিন্তু অতীব দুঃখের সাথে জানাতে হচ্ছে আমাদের এই বৈধ দাবি অর্জনের জন্য আমরা আজকে এই পরিস্থিতিতে বাধ্য হয়েছি এই কর্মবিরতি দিতে। বাংলাদেশের সকল ডিপ্লোমাধারী, বিশেষ করে প্রকৌশল, সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি, sub assistant engineer এবং কৃষিবিদ এবং নার্সরা ইতিমধ্যে 4 বছর মেয়াদী ডিপ্লোমা কমপ্লিট করে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় দশম গ্রেডে নিয়োগ পাচ্ছেন এবং কর্মরত আছেন।